আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি অশোক লিল্যান্ড 1613 তাওরার গাড়ি, অরিজিনাল কালারের টিপটপ কন্ডিশনের রানিং একটা গাড়ি, একদম এটা লোড গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ট 114859।
হ্যালো, গাড়ি এসে কত
অরিজিনাল কালার, টায়ার ছয়টাই নতুন গাড়ির, লোড গাড়ি। এই গাড়িটা পরে আছে, গাড়িটা ভিডিও করা যেত ভালো কথা। সেরকম একটা গাড়ি, 16 তারের গাড়ি। চ্যাসিসের কন্ডিশন দেখুন, চ্যাসিস একদম ফ্রেশ, আয়নার মতন, কোথাও কোনো গার্ডার পটি মোটি অল্ডিং মোল্ডিং কিচ্ছু নেই চ্যাসিসে। হ্যাঁ, পিছনের টায়ারের কন্ডিশন, টায়ার ছয়টাই নতুন, পাতের কন্ডিশন। এ পাশ থেকে যাওয়া যাচ্ছে না, এ পাশে আর একটা গাড়ি রাখা আছে, নিচেরটা একটু দেখাই দিই।
না, এখন আজান দিছে, আজান দিলে চলে আসছি। সে আবার নামাজ পড়তে যেতে হবে না।
লোড গাড়ি একদম, অশোক লিল্যান্ড 16 তাওরার গাড়ি, 2018 সালের গাড়ি। গাড়িটার পেপারস কমপ্লিট, সব কিছু অরিজিনাল, ইঞ্জিন মিঞ্জিন ফ্রেশ, একদম আনটাচ, কোনো কিছু হাত পড়েনি। গাড়ির চ্যাসিসটা একদম আয়নার মতন পরিষ্কার, টায়ার ছটাই নতুন। হ্যাঁ, কালার মালার সব অরিজিনাল, তবে সামনে হালকা পাতলা খেয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে। এটা অশোক লিল্যান্ড, আইএল, তাওরাস এসব গাড়ির ক্যাবিন একটু খায়, অরিজিনাল তো সব অরিজিনাল। হ্যাঁ, যা আছে এখনও এক বছর হাত না দিলেও চলবে। তো গাড়িটি যারা নিতে চান তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।